রাধে রাধে। আজকে রাধাকুণ্ড স্নানের মহিমা বলবো। শাস্ত্রে উল্লেখ আছে যে একবার মাত্র রাধাকুণ্ডে স্নান করলে নাকি ভক্তের গোপীভাবের উদয় হয়। তাই শ্রীল রূপ গোস্বামীর মতে কেউ যদি রাধাকুণ্ড তটে স্থায়ীভাবে বসবাস নাও করতে পারে, তথাপি ভক্ত মাত্রেই যতবার সম্ভব রাধাকুণ্ডে স্নান করা উচিত। ভগবত জনে এটি একটি অত্যন্ত গুরুত্বপূর্ণ সেবা। এই প্রসঙ্গে শ্রীল ভক্তি বিনোদ ঠাকুরও লিখেছেন যে রাধারানীর সখী মঞ্জুরিদের ভাব নিয়ে কৃষ্ণ সেবা করতে হলে ভজনোন্নতিকামীদের পক্ষে রাধাকুণ্ড সবচেয়ে গুরুত্বপূর্ণ স্থান। ভক্তদের মধ্যে যারা সিদ্ধদেহ লাভ করে অপ্রাকৃত ধাম গোলক বৃন্দাবনে যেতে চান, তাদের রাধাকুণ্ড তটে ভজন করা উচিত এবং রাধারানীর ঘনিষ্ঠ কোনো মঞ্জুরির আশ্রয়ে ও তার নির্দেশে কৃষ্ণ সেবা করা উচিত। গৌড়ীয় কৃষ্ণ ভক্তদের কৃষ্ণ ভজনের এই হচ্ছে সর্বোত্তম পথ। এই প্রসঙ্গে শ্রীলভক্তি সিদ্ধান্ত সরস্বতী ঠাকুর লিখেছেন যে নারদমুনি, সনকাদি মহান ভক্তরা পর্যন্ত রাধাকুণ্ডে স্নান করার সুযোগ পান না, সেক্ষেত্রে সাধারণ ভক্তদের কথাই ওঠে না। সৌভাগ্যক্রমে কেউ যদি রাধাকুণ্ডে গিয়ে একবার স্নান করতে পারে, তাহলে সে গোপীদের মতো কৃষ্ণপ্রেমে উদ্বুদ্ধ হবে। রাধাকুণ্ড তটে বাস করে ভগবদ্ভাবে আবিষ্ট থাকবার কথা শাস্ত্রে লেখা আছে। সব রকম জড় ভাবনা ত্যাগ করে রাধারানী বা তার মঞ্জুরির অধীনে রাধাকুণ্ড তটে ভজন করা উচিত। এইভাবে সারা জীবন ভগবজ্জন ভজন করলে দেহত্যাগের পর ভগবত ধামে গিয়েও এইভাবে রাধারানীর অধীনে ভগবত ভজন করা যাবে। সিদ্ধান্ত এই যে প্রতিদিন রাধাকুণ্ডে স্নান ও সেখানে ভগবত জনের মধ্যেই ভক্তিযোগের চরম সাফল্য নিহিত আছে। এমনকি নারদমুনি ও অন্যান্য মহান ভক্তদের পক্ষেও এ সুযোগ লাভ করা কঠিন। রাধাকুণ্ডের মাহাত্ম্য অপরিসীম। সুতরাং রাধাকুণ্ড তটে ভগবত ভজন করে গোপীগণের অধীনে রাধারানীর সেবা লাভের সুযোগ পাওয়া যায়। তাই হে রাধারানীর ভক্তমণ্ডলীরা, রাধারানীর কৃপা পাওয়ার জন্য আমরা রাধাকুণ্ডে বসবাস করার চেষ্টা করব। যদি বসবাস করার সুযোগ না আসে তো রাধাকুণ্ডে স্নানের মাধ্যমে রাধাকুণ্ডের কৃপা লাভ করতে পারি, রাধারানীর কৃপা লাভ করতে পারি। এতে আমাদের ভক্তিপথের আরও উন্নতি হবে। রাধে রাধে। যদি আমার এই চ্যানেলটা ভালো লেগে থাকে তাহলে তোমরা প্লিজ একটা লাইক দিও, আর কেমন হয়েছে তোমাদের মতামতটা জানিয়ে দিও। যদি ভালো লাগে তাহলে আমার এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। রাধে রাধে। সবাই ভালো থেকো, শরীরের যত্ন নিও। শুভরাত্রি, সবাইকে নমস্কার।